করে খুবই টায়ার্ড ফিল করছি আর প্রচণ্ড কাজ আছে, এর চেয়ে বেশি কাজ কিন্তু আমি করি জেনারেলি। কিন্তু এখন ওই যে দেখো, যেখানে যেটা আমাদের দুর্গাপুজো মেন উৎসব হলেও এই সাইডে দিওয়ালিটা তো মেন উৎসব, সুতরাং পুরো পৃথিবী, এই সাইডের পৃথিবী পুরো রেঙে আছে উৎসবের রঙে, সুতরাং আমার ওপরে তো হেল্প সেটা ছিটে ফোটে আসছে, তাই উৎসবটাকে অনুভব করছি। জামা কাপড় করতে দিয়ে এসেছি, অল্টার করতে দিয়ে এসেছি, সেগুলো নিয়ে আসা নিয়ে যাওয়া, সারাদিনের সময় পাইনি। আর একবার যাওয়া আসাতে প্লাস এসে বাড়ির কাজ করা, আজকে বৃহস্পতিবার মাতারানির পাঁচালি পড়া, মা লক্ষ্মীর পাঁচালি পড়া, বড্ড টায়ার্ড হয়ে গেছি। তাই আজকে দাদাভাইয়ের লাইফটা, ওয়াইটি দাদাভাই আমার থেকে বয়সে ছোট, লাইফটা দেখা হয়নি, কালকে আরো ক্লিয়ার ভাবে তোমাদের বলবো। মাতালির ওই ভিকটিম কার্ড খেলতে বসাটা দেখলাম, কারণ যখনই ও ধরা পড়ে যায়, কোনো কিছু করে অসভ্যতা করে নোংরামো করে ধরা পড়ে যায়, তখনই ও কিন্তু এই ভিকটিম কার্ডটা খেলে। বাপেরও বাপ আছে, তোমরা জানো তো। মাতাল যে উড়ছিল, প্রচন্ড উড়ছিল, এবং দেবশ্রীকে ঠিক যেভাবে অ্যাটাক করেছে আমার সেটা ঠিক ভালো লাগেনি। দেখো, ব্লগার এর বাড়ি কন্ট্রোভার্সি ক্রিয়েটার গেছে, ওয়াইটিতে শোরগোল তো হবেই, এটা স্বাভাবিক। এটা এত বেশি ঠিক না, এটা যদি পুরো পরি না পুরো প্রচন্ড লাউড হয়ে যায়, ওই জন্য আমি হাত দিয়ে করে নিলাম। আচ্ছা, এইটা ভীষণ ভালো একটা কালার, এটা আমি মল থেকেই কিনেছি। নাম্বারটা সেদিন যেন জানতে চাইছিল কি, আমি এত ছোট চোখে দেখতে পারবো না, বুঝতে পারছো? আমি কাউকে দিয়ে জিজ্ঞেস করে তারপর বলবো। আমার হাই পাওয়ার, প্রচন্ড হাই পাওয়ার। তো একটা জিনিস যেটা বলি, মাতাল আবার ভিকটিম কার্ড খেলতে বসে গেছে এবং প্রমাণ করতে চাইছে যে ওই সোমনাথ যে মদের বোতলটা বার করে দিয়েছিল, ফটোটা ওকে দিয়েছিল, সেটা রিসেন্ট নয়। দেখো, রিসেন্ট হোক না হোক, রিসেন্টই সেটা আমি তোমাদের প্রুভ করে দেবো। মদের বোতল পাওয়া গেছে ফ্ল্যাটে, কবেকার কথা? ফ্ল্যাট থেকে ও কবে এলো এবং কবেকার কথা? তাহলে ওটা কি খুব দূরের কথা হবে? এবং তার আগে কি খাসির লাল লাল ঝোলটা খাওয়া হয়নি? সুজাতা দি যখন সেই মিলন হবে কবে, মানে সুজাতা দি ওনার মনটা খুব ভালো, উনি মিলন করিয়ে দিয়ে এলেন ব্লগার এবং কন্ট্রোভার্সি ক্রিয়েটারে। এবং এই মানুষটা, এই মাতালটা এটা টাকা রোজগার করা এবং নোংরামো করার একটা নতুন চান্স ভেবে নিল মন্দিরাকে ইউজ করে। এবার সোমনাথ বরাবরই ভয় পায়। আমি তোমাদের আগের দিনই বলেছি, এরা কি এই ধরনের কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, এরা নিজেদের উল্লু সিধা করার জন্য নোংরামো করে, সংসার অব্দি ভেঙে দেয়। টিনার ক্ষেত্রটা তোমরা দেখছো, মারিয়ার ক্ষেত্রে তোমরা দেখছো, মারিয়াকে কন্টিনিউ তার স্বামীর এগেনস্টে ভড়কানো হচ্ছে, এরা সংসার অব্দি ভেঙে দেয়। টিনাকে দেখো, টিনাকে নিয়ে নর্মাল বলবে না, যেই টিনার ব্লগে কোনো পজিটিভিটি দর্শকরা খুঁজে পাবে, সঙ্গে সঙ্গে টিনাকে মিথ্যে কথা বলে অ্যাটাক করবে এবং পুরুষের সাথে জোড়ার চেষ্টা করবে, পুরুষের সাথে জোড়ার চেষ্টা করবে। দিল্লিতে এমন কে আছে তার সঙ্গে, তার জন্য ওর মনটা খারাপ করছে। আচ্ছা, প্রথমেই বলছে আমি টিচার হতে চেয়েছিলাম, মানে টিচিং প্রফেশনকে এই মাতাল মদ খেয়ে অপমান করলো, মাতাল মদ খেয়ে অপমান করলে। এইখানেই তো ও যে দেবশ্রীকে বলেছিল না জুতোর বাড়ি, এইখানে কিন্তু সেটা ও ডিজার্ভ করে, ও ডিজার্ভ করে। কারণ কি, টিচার হচ্ছে গড়ে, টিচার ভাঙে না। এই মহিলা মন্দিরাকে পরকীয়ায় সাপোর্ট করে মন্দিরার ঘর ভেঙেছে। আজকে ও সোমনাথকে উস্কাচ্ছে যে সোমনাথের দুটো উইকনেস, প্রথম উইকনেস হচ্ছে মেয়েটা, এক কাপ চা পেয়েছি, কে করে দিয়েছে বুঝতেই পারছো, আমার ছোট্ট সোনা, আমার সোনা বাবাটা করে দিয়েছে। এক কাপ পুরো স্ট্রং, ও করলে না খুব স্ট্রং হয় চাটা, এত স্ট্রং হয় আমিও পেরে উঠি না তো, আমার এতদিনের এক্সপিরিয়েন্স নিয়ে। তো যাই হোক, একটা জিনিস দেখো, সোমনাথের প্রথম যে ইমোশন বাবা হিসেবে বাচ্চাটা, এটা বোঝাটা কোনো রকেট সায়েন্স নয়। কারণ মন্দিরাকে মেনে নেওয়া দুটো কারণ, এক হচ্ছে দেখো বড় কচি বয়সে ওদের বিয়ে হয়েছিল, যে বর্ষা বলে মন্দিরা শ্বশুরি দিত না ইমোশনে, বর্ষা বলে একবার ডাকো, বুঝতে পারছো, সেইটা হলেও হতে পারে, কারণ অতি কচি বয়সের বিয়ে তো, বুঝতে পারছো, সেটা হলেও হতে পারে, এতদিনের একটা অভ্যেস। অথবা মেন কিন্তু হচ্ছে ওই বাচ্চাটা, মানে সোমনাথ লোভী নয়, বউ বেছে ডলার কামায়নি, যেটা টিনার ক্ষেত্রে কিন্তু হয়েছে। কারণ আজকে তোমরা দেখো একজন দর্শক লিখেছে যে এই যে তুমি গেলে কোন চুলো একটা গেল আজকে, সেইখানে যে গেলে এতে তোমার পয়সা খরচ হচ্ছে না, রাস্তায় নানপুরি খাচ্ছ 20 টাকা করে পিস, তিনজনে খেলো 60 টাকা, বুঝতে পারছো, তিনজনে 20 টাকা করে খেলো বাচ্চাটাকে নিয়ে শুদ্ধ, যাতায়াতের ভাড়া আছে, সব আছে, এই ভাড়াগুলো দেয়া যায়, আর স্কুল থেকে যাতায়াতের ভাড়াটা দেয়া যায় না, এইগুলো দর্শকরা বুঝছে তো। এবং এই জিনিসটা টিনার সঙ্গেও হয়েছে। এই যে সমস্ত পক্ষে যে জিনিসটা হয়েছে সবটাই কন্টেন্ট, সবটাই কন্টেন্ট। ও দেখছে যে জন্মদিনের সময় কিছুটা আমি ভিউ তুলতে পেরেছি, এমনকি জন্মদিনের পরে কাজকর্ম দেখিয়ে নর্মালি থেকে আমি শুধু ভাই ভিউ দেখিয়ে কমেন্ট দেখি, ব্লগ দেখি না, ব্লগে দেখার কিছু নেই। আমি তোমাদের আগেই বলেছি, কোনো দোকানে একদিন এগরোলটা ভালো বানালো, একদিন এগরোলটা খারাপ বানালো, কিন্তু যখন বুঝে নিই দোকানিটাই খারাপ, এগরোল যদি চিকেন এগরোল খাই, সেটা চিকেন দিচ্ছে না অন্য কিছু দিচ্ছে, তখন সেই দোকানে আর যাবে? বিচার করতেই যাবে যে এগরোলটা মানে টেস্টি না খারাপ। আমার হয়েছে সেই দশা, কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটার তো দেখি কমেন্ট টমেন্টগুলো দেখি। তো একটা জিনিস দেখো, পরের দিনে ওই গিফট আনবক্সিং, সেখানেও বেশ ভালো ভিউ পেলো, কে কে এসছে দর্শকরা ওইটা দেখার জন্য এলো। পরের দিনেই পো পা করে পেছনের কাপড় মাথায় তুলে ইয়েরা পালিয়েছে, আত্মীয় স্বজনরা। টিনাদের বাড়িতে দেখো বৌদির কোন সম্পর্কের আত্মীয়, ওরা আত্মীয় হয়ই না বলতে গেলে, বৌদির মাস্তুতো বোনের মানে বর এবং গোষ্ঠী, তারা কতদিন রয়ে গেল। আর এদের বাড়িতে এত বড় অনুষ্ঠান হলো, ওরা দুবার তিনবার তাদের বাড়ি গেলে এলো, গিয়ে একদিন থেকে পরের দিন পালিয়েছে। শুধু তাই না, অঙ্কিতা ভালো করে ব্লগ অব্দি দিতে পারেনি, অঙ্কিতা শুধু ওই পোর্শনটুকুই দেখিয়েছে যে পোর্শনটায় ও নিজে ইনভলভ, এবং নিজের যে গিফটটা দেখিয়ে দিয়েছে, কারণ দেখায় কি না দেখায় বুঝতে পারছো তো। দেখলো যে কন্টেন্ট করলো অনুষ্ঠানে, কারণ ওখানে কিউরিয়াসিটি দুটো, কে কে এসছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটার এসছে কিনা, আত্মীয় স্বজন এসছে কিনা, পাড়াপড়শি এসছে কিনা, ওটা পরের দিন কে কি গিফট দিলো, ওতেও পয়সা এলো, তারপর যেটা সেই। সুতরাং আর একটা ওই ট্রাভেল ব্লগ টাইপের করতে হবে। প্লাস এই লোকটা নিজেও খেতে ঘুরতে ভালোবাসে, ওই অজপাড়াগায় থেকে ওর আর এখন মন উঠছে না, ওই যে অনেকেই বলেছিল না ওর এখন জিন্স বালি পছন্দ হয়েছে, ঠিক সেই রকম। তো এই জিনিসগুলো বোঝা যাচ্ছে। তেমনি এর ক্ষেত্রে দেখো, এ বলছে আমি টিচার হতে চেয়েছিলাম, মাতাল টিচার হতে চেয়েছিলাম, টিচার গড়ে টিচার ভাঙে না। মারিয়ার ভিডিও ভাঙতে, ভিডিওতে মারিয়ার যে দর্শক বেশ সেটাই ভাঙতে চাইছে, সেটা অবশ্য ওকে টাস্ক দেয়া হয়েছে।
বর্তমানে ওই মেয়ের জন্মদিনে গেলানো এবং অ্যালবামে ইয়ে ডাকা, অ্যালবামে ওর ফটো ঠাঁই পেলো এবং ওই তোমার ওই লাইভে ও ঠাঁই পেলো। কারণ লাইভের মানুষগুলো কীরকম দেখো, সোনালি থ্রু দিয়ে ওই মদের বোতলের ফটোটা গেছে একটা ক্রিয়েটার কাছে এবং বলছে আগে হলে আমি খিস্তি দিয়ে শুরু করতাম। তার মানে মানুষটা খিস্তিবাজ, মানুষটা নোংরা, বদলায়নি কিছুই। মেল কন্টেন্ট ক্রিয়েটার আমাদের সঞ্জয় ভাইয়ের সঙ্গে পেরে ওঠে না, বাপেরও বাপ থাকে, এ নোংরা খেলা খেলবে, কিন্তু এর সঙ্গে টক্করে টক্কর দিলেই ভিকটিম কার্ড খেলতে আসবে। এই বউ বাছু বা ওর বেচু দুটোরই এক টেন্ডেন্সি দেখছি, এরা ভীষণভাবে ভিকটিম কার্ড খেলে এবং থামনেলে এবং ইয়েতে, থামনেলে এবং টাইটেলে সব সময় কন্ট্রোভার্সি, সব সময়। আজকে দেখো বলছে আমি টিচার হতে পারতাম, কন্ট্রোভার্সি ক্রিয়েটার কেন হলাম? ভাগ্যিস টিচার হোসনি, তোর মতো কতগুলো নোংরা মাল তৈরি করতিস এবং মদ খাওয়া শেখাতিস। মারিয়াকে নিয়ে গিয়ে এমন মদ গিলিয়েছিল সে বমি করেছে, বুঝতে পারছো? তারপর একটা জিনিস দেখো, টিচার গড়ে, টিচার কখনো ভাঙে না। টিনা ব্লগ ভাঙতে আসছে, টিনার সঙ্গে বারবার দিল্লিতে কেউ আছে এবং সেইটি প্রমাণ করার জন্য কিরম বিষাক্ত জিনিস দিচ্ছে। 2 বছর ধরে দেখে আমি এটাই তো বুঝেছি, এইখানেই এই মাতাল মাতালি এ পার্সোনাল যে ক্লোজনেসটা ব্লগারের সঙ্গে, যেটা লাস্টে বলছে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমাদের কন্ট্রোভার্সি করতেই হবে, ব্লগারের সঙ্গে ক্লোজনেস থাকুক বা না থাকুক। তুই পারবি না তো ক্লোজনেস না থাকলে, কারণ এই যে বিষটা টিনার বিরুদ্ধে দিচ্ছে যে 2 বছর ধরে আমি টিনার সঙ্গে মিশে বুঝেছি ও পুরুষ ছাড়া থাকতে পারবে না, এইটা বলছে যে 2 বছর ধরে মেশামেশির পর একটা তো মিশেছি, একটা তো বুঝেছি। কারণ টিনার ইয়েতে ব্লগে এবং কোথাও এখন কোনো পুরুষের ছোঁয়া নেই, টিনার মার পেছনে হাত ধুয়ে পড়েছে ওই জন্যে। এবং যে মুহূর্তে দেখছে ছেলের জন্মদিনে টিনা বলছে দর্শকদের ছেলের জন্য মন খারাপ করছে, ডিরেক্ট বলবে না, বলছে এক্ষুনি আমি যদি বলতে আসি তোমরা বলছো নাটক করছে, সঙ্গে সঙ্গে বলছে আমি 2 বছর ধরে মিশেছি ওকে, ওর সঙ্গে, তাই বুঝেছি যে দিল্লিতে ও এমন কাউকে ছেড়ে এসছে যার জন্য মন খারাপ করছে। প্রমাণ দিতে পারছে না, অথচ ক্যারেক্টারে দাগ দিচ্ছে। তাহলে কত বড় নোংরা দেখো, টিনার মানে ভবিষ্যৎ জার্নিটাকে নষ্ট করে দেওয়ার চেষ্টা করছে। কি উদ্দেশ্য? এখন মনের হিংসে, দুসরা হচ্ছে বৌদিবাজ। তাহলে এ টিচার হবার যোগ্য? টিচার কি জিনিস আমি জানি। বাচ্চাকে, যার জন্য আমি বাচ্চাটার ওই স্কুলের ব্যাপারটা নিয়ে অত চিৎকার করেছিলাম, কারণ মানুষ গড়ি, আমরা গড়ি মানুষ, বুঝতে পারছো? টিচাররা মানুষ গড়ে, কোনো জিনিস গড়ে। মারিয়া দেখো, মারিয়াকে যে সমালোচনা করবে, মিথ্যে দিয়ে সমালোচনা করছে, হিন্দু মুসলিমের জায়গাটা আঁচড়ে দিচ্ছে মানুষের ধর্ম বিশ্বাসে। না মারিয়া দেখো হিন্দু ধর্মের অপমান করলো, না মারিয়া দেখো ইসলামের অপমান করলো। ধর্ম এমন একটা জিনিস না, ওটা ভেতরের খুব নরম জায়গা, সেই জায়গাটায় ঘা দিচ্ছে। মারিয়ার সঙ্গে তার স্বামীর লাগিয়ে দিতে চাইছে যে পমপম তোকে ফাঁসাবে, ওটা ওদের পার্সোনাল ব্যাপার। তোকে তো তোর বর ছিনাল বলেছিল, তাহলে তুই বেরিয়ে আয়, তুই ডিভোর্স দে, তাহলে তুই কেন মারিয়াকে উস্কাচ্ছিস? না আমি আর দর্শকদের চোখ খুলে দেবো না। মারিয়া তার স্বামীর সাথে সংসার করবে, ওই জায়গাটায় তুই কেন অ্যাটাক করবি? দর্শকদের চোখ খুলে তুই কি করতে চাস? কি করতে চাস দর্শকদের চোখ খুলে? তারা কি দর্শক মারিয়াকে বলবে তোমরা ডিভোর্স নাও? তাই কেউ নেয়? স্বামী যদি বজ্জাত হয়, একটু আধটু বজ্জাত হয়, সে যখন আমার সঙ্গে মানে আমার সঙ্গে ধরো স্বামী স্ত্রীর কথা বলছি, সে স্ত্রী যদি বলে যে সে আমার সঙ্গে ভালো, তাহলে আমার কাছে সে ভালো, বাইরের লোকের সঙ্গে সে কি করছে কি দরকার? স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে 24 ঘন্টা মানুষের ক্ষতি করতে চায়। এইবার আমি একটা নিজের কথা বলবো। Welcome back to my channel my world of words. আমি সৌমি, আমি তোমাদের সবাইকে আমার চ্যানেলে welcome করছি।
2-3 দিন ধরে বেশ কিছু নোংরা কমেন্ট আমি পাচ্ছি, চন্দনা দাস, পর্ণা মজুমদার আর মৌসুমী দে। মৌসুমী দের ব্যাপারটা টিনার ব্লগে দেখেছো, মন্দিরার ব্লগে দেখেছো, আমার লাইভে সেদিন যারা প্রেজেন্ট ছিলে তারা মৌসুমী দিয়ে ওখানে এসে ও কিরকম নোংরামো করেছে এবং আমি তার মুখে কিরকম সপাটে জুতোর মারি মেরেছি পুরোটা তোমরা দেখেছো। কমেন্টগুলো আমি ডিলিট করে দিই, কারণ ওরা চাইছে বেশ কিছু লোক ওই নোংরা কমেন্টগুলো পড়ুক। চন্দনা দাস এসে পুরোপুরি নানা রকম ফালতু কথা বলে গেছে, জাস্ট গালিগালাজ, তুমি এই করো, তুমি ওই করো, সেই করো, যেগুলোর কোনো প্রমাণ নেই, কিচ্ছু নেই। মাতালকে কেন মাতাল বলি, চন্দনা দাসের বড় ফাটছে। ব্যাপারটা হচ্ছে মদের বোতল দেখেছি, মারিয়ার সঙ্গে মদ খেয়ে নাচ দেখেছি, শুধু তাই নয় এইরকম বগল দিয়ে হাত দিয়ে মদের বোতলটাকে আড়াল করছে, অথচ দর্শক ঠকাচ্ছে যে জীবনে প্রথম খেয়েছি কান ধরছি। এ বারবার ভুল করবে, ভুল করবে মানে লোকের ক্ষতি করবে, মিথ্যাচারিতা করবে, দর্শক ঠকাবে, আর এসে বলবে আমার বুকের ধক আছে তাই বলছি। টিনাকে বলেছিল যে লাল সাদা চুড়ি পরেছে মানে বিয়ে করে এসছে, সরি বলেনি টিনাকে, কারণ টিনাকে টিনার বাবা ড্রাইভার এবং টিনার দাদা টোটো চালক, ওই জন্য সরি বলেনি। মারিয়াকে কিন্তু কান ধরে সরি বলেছে। ওরা যা আমি সরি না বলতেও পারতাম, না বললে ওরা তো কান ধরে সরিটা বলিয়ে নিত, কারণ পমপম ওই জিনিস যে সোশ্যাল মিডিয়া সরি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বরাহনন্দন বলে। পমপম কি জিনিস সোজা জিনিস নয়, তোকে এখন ইউজ করার চান্স এবং সুবর্ণ সুযোগ ওরা দেখতে পাচ্ছে, তোকে যে সবাই ইউজ করে সেটা বুঝতে পারলি। আচ্ছা, এইবার ও যে ভিকটিম কার্ডগুলো খেলছে তোমাদের বলি, ব্লগারদের সঙ্গে সখ্যতা না করলেও কন্ট্রোভার্সি করতে হবে। তোমরা দেখো তো, যেই টিনাকে নিয়ে বলতে শুরু করলো, বৌদিবাজের সঙ্গে কন্ট্যাক্ট করলো, টিনার সঙ্গে পার্সোনালি কন্ট্যাক্ট করলো, তারপরে রাহুলকে কমিউনিটি দিল, রাহুল একে চেনে খুব ভালো করে, রাহুল চলে গেল, তাই কমিউনিটি থেকে ডিলিট করতে বাধ্য করলো। বৌদিবাজের সঙ্গে ডিরেক্ট সম্পর্ক, টিনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করে বৌদিবাজের সঙ্গে দোস্তি করলো। এর খেলাটা দেখো, টিনা একটা কমেন্টে লিখেছিল, ওটা বৌদিবাজ লিখেছিল, পরে জানা যাচ্ছে কমেন্টে লিখেছিল যে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কথায় যদি তুমি এরা মনে করো, সেখানেও টিনা সম্বন্ধে কিছু ফালতু কথা বলেছে। বৌদিবাজ একে বলেছে আমি বাচ্চা নেব না, এ তিনটে ভিডিও নামিয়েছে, টিনা বাচ্চা নেবে না, বুঝতে পারছো? সেই জায়গাটায় কিছু একটা কমেন্ট করেছে কোনো দর্শক, এবং সেই কমেন্টটা নিয়ে এ তুলকালাম করে দিয়েছে, লাইভ করলো। একজনের যে হবে না, এর মুখের বিষের ওপর এর প্রচন্ড মানে ভরসা যে আমার মুখের এমন বিষ আমি এক বলেই ছবি করে দেবো, বুঝতে পারছো? কিন্তু ওই ওয়াইটির দাদা ভাই যে সঞ্জয় ভাই, উনি মিঠুনদার মতো কি বলেন, মারবো এখানে আর তোর ড্যাশ পড়বে, মানে তোর ষড়যন্ত্র পড়বে শ্মশানে, বুঝতে পারছো? এখানে সবই ভার্বাল ব্যাপার, বাস্তব কিছু নেই। মানে my world of words, our world of words এটা। এইবার দেখো টিনার সঙ্গে বন্ধুত্ব, এত বন্ধুত্ব, টিনাকে লোন দিতে চাইছে, অথচ টিনাকে বারংবার পুরুষের সঙ্গে জুড়ে দিতে চাইছে। টিনা বলছে পাশের ঘরে বৌদিবাজ নেই, কারণ বৌদিবাজের সঙ্গে সরকারের সঙ্গে সম্পর্ক আমার সেদিন শেষ হয়েছে যেদিন আমার চুরি করেছে। এই কথাটা মানে ইলাবোরেট করছে সেখানে, তুই তোর মায়ের কথাটা তো বললি না, কত বড় নোংরা মেয়ে ছেলে দেখো। কারণ বৌদিবাজকে, আমার বৌদিবাজকে তুই চোর বলেছিস, ওর এই ধরনের হাব ভাবেতেই তো ওকে ক্যারেক্টারলেস লোকে বলে। ও বলছে আমাকে ক্যারেক্টারলেস প্রমাণ করার বড় চেষ্টা। আজকে ফ্ল্যাট থেকে যখন বাড়িতে এলো, ভাগনাকে নিয়ে আমায় সবাই বলছে, অথচ ভাগনা ওর সঙ্গে দেখা করতে চেয়েছে, এই কন্ট্রোভার্সিটাও না দিলেও তো পারতো। তাহলে ও নিজে নিজেকে ক্যারেক্টারলেস প্রমাণ করতে চায় এবং সেই প্রমাণের আওতা থেকে যে কন্ট্রোভার্সি হবে তার থ্রু দিয়ে নিজের ভিডিও গ্রো করতে চায়। সোমনাথ একে পছন্দ করে না, কারণ মা মেয়েকে ও প্রচন্ড ভালোবাসে, মেয়ের মাকে মেয়ের থেকে সরিয়ে নেবার চান্স যার জন্য থাকতে পারে। ওই যে হিরণময় দাস বলেছিল যে এই মাতালিকে ও নিয়েছে, তার মানে মন্দিরা জীবনে গন্ডগোল ঘটবে, ট্রাবল আসবে, ঘটনা তাই। যার জন্য সোমনাথ মদ খাওয়ার ওই প্রমাণটা পেয়ে সঙ্গে সঙ্গে চালা করে দিয়েছে। এটা সে নিজেও বলছে যে এই জিনিসটা আমি যদি পেতাম। তোমরা একটা দেখো, টিনার কমেন্ট ফ্ল্যাটে নাকি একটা মদের বোতল দেখা গেছিল, বুঝতে পারছো? টিনার বাপি যখন ওখানে থাকতো, এ কম বাওয়াল করেছে সেই মদের বোতলটা নিয়ে। তাহলে কেউ যদি দেখতে পায় একে নিয়ে, কেন বলবে না? এবং জিনিসটা দেখো, সেই কমেন্টটা গেছে কার থ্রু দিয়ে? সোনালি থ্রু দিয়ে। তার মানে এই জিনিসটাও প্রমাণ করতে চাইছে যে যখন আমার মন্দিরা আর এদের সঙ্গে ভালো সম্পর্ক ছিল না তখন, সেটা কত বড় মিথ্যে কথা। ও ফ্ল্যাটে গেছে এই তো কদিন, এই গত মাসেই বোধহয় ছিল। মদের বোতলটা ফ্ল্যাটে বেরিয়েছে, মদের বোতলটা বেরিয়েছে ফ্ল্যাটে। ফ্ল্যাটের ঘটনাটা এক মাসও বোধহয় হয়েছে হার্ডলি বা হয়নি। তাহলে এটা অনেক আগের কথা কি করে হয়? তার আগেই তো সুজাতা দিদিভাই ওর হাত আয়তবে সহচরি করিয়ে দিয়েছে। মন্দিরার মাতাল এরম গালে গাল দিয়ে ভাব করে নিয়েছে। মন্দিরা দেখলো আমি ইউজ করতে পারবো এমন একটা মাল আমার কাছে এসে গেছে, মন্দিরা কেন তার সঙ্গে ইয়ে করবে, ভেতরে যাই থাক, একে ভালোবাসা যায়ই না। এ সবাইকে বিশ্বাস করেছে, এ বিশ্বাসঘাতকতা ছাড়া কি করেছে? যার সঙ্গে কথা বলেছে তার কল রেকর্ড করে ছেড়ে দিয়েছে। আজকে সোমনাথকে বলছে উস্কাচ্ছে তুই স্টেপ নে। এ তার মানে মারিয়ার কল রেকর্ড ছিল, ছেড়েছিল ও, ওর আর ওর হাজবেন্ডের ভেতরে গন্ডগোল চলছে কিনা সেটা প্রমাণ দেওয়ার জন্য, যেটা দেবশ্রীকে বলছে কন্টেন্ট কল রেকর্ড। দেখো আমি এই মাতালের মতো ভিডিও করি না তো, আমি বড় রিসার্চ করে করি, যার জন্য আমি অনেক জিনিস বুঝতে পেরেছি। দেবশ্রী কিন্তু আবার মনটা খারাপ করছে। দেবশ্রী বলছে যে আমি একটা ট্র্যাপে পড়ে গেছি। মানে দেবশ্রী বলতে চাইছে ওর এই যে মন্দিরের বাড়ি যাওয়া, এই ব্যাপারটা নিয়ে যে গন্ডগোল হচ্ছে, এটা একটা ট্র্যাপ ছিল এবং সেই ট্র্যাপে দেবশ্রী পা দিয়েছে। এমন কিছু করা হয়েছিল যে ওরা এক্সপেক্ট করেছিল দেবশ্রী ওখানে পৌঁছে যাবে, দেবশ্রী ঠিক সেই কাজটি করেছে। ফেটেছে শিল্পীর, ফেটেছে এই মেয়ে ছেলেটা। এইবার আমাকে দুটো কথার আমি জবাব দেবো। একটা হচ্ছে ওই চন্দনা যে বলছে তার বড় ইয়ে হচ্ছে যে মাতাল কেন বলছি, মাতাল নিজেকে মাতাল বলে প্রমাণ করেছে। আজকে ওর ফ্ল্যাটে মদের বোতল পাওয়া গেছে যেটা সোমনাথ দিয়েছে, এর থেকে প্রমাণিত হয় সোমনাথ মন্দিরা ওকে শুধুমাত্র, সোমনাথকে বাদ দাও, ও এর মধ্যে নেই, মন্দিরা ওকে শুধুমাত্র ইউজ করছে। এবং যেদিন ওদের চারজনের লাইভ হয়েছিল সেদিন লাইভে প্রথমে কিন্তু সোমনাথকে দেখেছি। সোমনাথ একদম কিছু জানে না তা হতেই পারে না। একটা বাড়িতে আমরা মধ্যবিত্ত মানুষ, আমাদের স্বামী স্ত্রীর মধ্যে খুবই যোগাযোগ থাকে, ঠিক আছে? যেখানে সোমনাথ নিজে একটা ব্লগার ছিল এবং এই কন্ট্রোভার্সি পুরো আঁচটা ওর গায়ে খুব ভালোভাবে এসেছিল। সোমনাথের একটাই ইচ্ছে, সেটা হচ্ছে আমার মেয়ে যেন থাকে দুধে ভাতে, আমার মেয়েটা যেন ভালো থাকে, মন্দিরাকে নিয়ে আমি যেন সংসারটা করতে পারি। এই জায়গায় ঘাত দিতে পারে যে মাতাল, তাকে সোমনাথ তো পছন্দ করবে না, বুঝতেই পারছো? সোনালি এই ব্যাপারটা সাথ দিয়েছে, তার মানে এখানে প্রমাণিত হয়ে যাচ্ছে সোনালি বলো কোনো এক সোনালি, কোনো এক সোনালি, সোনালি চৌরাশিয়া, সোনালি চৌরাশিয়া ভাত খায় বসিয়া বসিয়া, সেই সোনালি। সোনালি পৃথিবীতে একটা নেই, আমি অন্তত 500 সোনালি ইমিডিয়েট বলে দিতে পারি তো। এবং আমার নাম তুমি খুঁজে পাবে না, এই আমার নাম তুমি আলাদা করতে পারবে না। আমি যখন রেসিপি চ্যানেল খুলেছিলাম, আমি চেয়েছিলাম আমার নিজের নাম দিয়ে চ্যানেলটা খুলবো। সার নেম শুদ্ধ অন্তত হাজার পাঁচেক বেরিয়ে এলো। ফেসবুকে সেম সার নেমে 5টা আইডি আমি পেলাম, তারপর আড়ালে আরো কত আছে। সুতরাং আমি কোন সোনালির কথা বলছি কিছুই বলা যায় না, কোন সোমনাথের কথা বলছি। সুতরাং এর থেকে কিছুই প্রুফ হয় না, তো আমি নাম ধরেই বলছি। তো সোনালি থ্রু দিয়ে বোতলটা গেছে কন্টেন্ট ক্রিয়েটারের কাছে, কন্টেন্ট ক্রিয়েটারকে থ্রু দিচ্ছে। তার মানে এই কতখানি বস্তির মানুষ দেখো, তার মানে এইখানে একে মাতাল বলবো না। এবং এই কথাটাও বলছে, ওটা আমার ভুলের জন্য তোমরা জানতে পেরেছো, নাহলে তোমরা জানতেই পারতে না। মানে দর্শক ঠকাচ্ছে, ও পাবে যে তো আমাদের বলেনি। অন্তত আমি যে ম্যাডাম ম্যাডাম করে ওকে সম্মান দিয়েছিলাম প্রথম দিকে, ও সে সম্মানের যোগ্য নয়। আমার অনেক দর্শকরা বলেছিল যে প্রচন্ড নোংরা, ও এটা পঙ্গু মানুষের স্ত্রীকে বেইজ্জত করেছিল। ভাবো তো, কণিকার মেয়েটা স্কুলে পড়ে না, তার কৃতিত্ব নিয়ে ইয়ে করেছিল, ওকে কান ধরে 6টা ভিডিও টেক ডাউন করতে বলেছে। সত্য কি মিথ্যা করেছে কি না করেছে ভগবান জানে, আমি ওয়াইটিতে যেটুকু পেয়েছি। কত নোংরা ও, কত মানুষেরও সংসার ভাঙতে চেয়েছে শুধুমাত্র নিজের চ্যানেল গ্রো করবে বলে। টিনার পেছনে হাত ধুয়ে পড়ে আছে, যেই দেখবে কিছু মানুষ টিনাকে এখন খুব ভালো বলছে, কারণ ও দিল্লিতে ফ্ল্যাট নিয়েছে। কারণ কি মানুষ ভালো বলছে মানে একটি মেয়ে ভুলের শিকার হয়েছিল, সে নিউ বিগিনিং করছে। এ সেই টিনার গায়ে পুরুষের দাগটা কিছুতেই সরাতে দেবে না। মন্দিরার অতীতের মধ্যে পাপ দিয়ে এইরকম ভাবে বসে আছে। ওই হিরণময় দাস ঠিক বলেছে, মন্দিরার অতীত নিয়ে কেউ যদি খাটে এ খাটবে, যেই মন্দিরা একে দিয়ে কাজটা করিয়ে নেবে মারিয়ার ওই বিউটিগুলোর জন্য। তোমরা দেখো না, মারিয়ার দিব্যি ভিউ হচ্ছে, নজর না লাগে কারোরই। আমি আমার অতি বড় শত্রুরও ক্ষতি চাই না, এখানে আমি ভালো মন্দ বলতে এসেছি, ক্ষতি কারুর চাই না। একটা জিনিস দেখো, তুমি ভালো করলে দর্শকরা দেখবে। তোমার ছেলে যদি ভালো স্কুলে পড়ে বাহ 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 বলবো, তোমার ছেলে যদি ছেঁড়া কাঁথায় বসে থাকে অথচ সব দিকে তোমার খরচা করার দিব্যি দেদার হাত রয়েছে, বুঝতে পারছো, কন্টেন্টের জন্য অত বড় জন্মদিন হয়ে গেল, তখন সেটাও বলবো। দর্শকরা দেখছে, আমার বলার আর দরকার নেই। তো একটা জিনিস দেখো, এ যখন মানুষের ক্ষতি করে চলেছে, তাহলে এর কোনো ভুল পেলে লোকে ছেড়ে দেবে? ও ছেড়ে দিত? তাহলে ভিকটিম কার্ডটা কি করে খেলে? আর মেল কন্টেন্ট ক্রিয়েটারকে থুতু দিচ্ছে, তাহলে এর শিক্ষা দেখো, দেবশ্রী ঠিক বলেছে, যার যেমন শিক্ষা তার তেমন ব্যাখ্যা। একটা জিনিস দেখো, এ স্বামীর সঙ্গে ঘনিষ্ঠ অবস্থায় থাকাকালীন মেল কন্টেন্ট ক্রিয়েটারের ফোন তুলেছিল, তাহলে ও আজকে কি করে বলে মেল কন্টেন্ট ক্রিয়েটারকে ও মানে আমাদের সঞ্জয় ভাইকে ও অত পাত্তা দেয় না? কতখানি পাত্তা দিয়েছিল ওর পার্সোনাল জীবনের থেকে, ওর স্বামী, ওর মাথায় সিঁদুর দেওয়া স্বামীর থেকে ওর এই কন্ট্রোভার্সি ক্রিয়েটার কলিগ বেশি গুরুত্বপূর্ণ ছিল ওর কাছে, বুঝতে পারছো? আর সঞ্জয় ভাই সম্বন্ধে বলছে ও পার্সোনালি সুখী নয়। সঞ্জয় ভাইয়ের অসুখের কি আছে? ওর খুব সুন্দর একটা বউ আছে, একটা ছোট্ট ফুটফুটে বাচ্চা আছে, মাথার উপর ছাদ আছে, নিজের কর্মক্ষমতা আছে, ঠিক আছে। কন্ট্রোভার্সি জনরাটাই এই, এর পেছনে লাগছে তো ওর পেছনে লাগছে। ওর কন্ট্রোভার্সি জনরাতে জবাব দিতে গিয়ে এ সবসময় সঞ্জয় ভাইয়ের জন্মের দিকটায় হাত দেবে। আজকে সঞ্জয় ভাইয়ের বউকে, অর্ধাঙ্গিনীকে ক্ষয়াকার দিয়ে গাল দিয়েছিল, সেটা থাম্বনেলে আছে। আমারও যদি এরকম কেউ বলতো না, আমি এর উপরে এত খার খেয়ে আছি কেন? এক তো টিনার জন্যে, বুঝতে পারছো, টিনাকে ক্ষতি করার এ প্রচন্ড চেষ্টা করে। তো দ্বিতীয়ত হচ্ছে এ আমাকেও মৃত্যুর অভিশাপ দিয়েছিল, তাহলে আমার ওপর যদি কেউ এরম করে রাখে আমি তো জীবনে তাকে ক্ষমা করবো না, কোনো দিন পারবো না ক্ষমা করতে। সঞ্জয় ভাইয়ের অর্ধাঙ্গিনী কোনো দিন কন্ট্রোভার্সি জোনে আসে না, সঞ্জয় ভাইয়ের কোনো ভিডিওতে আসে না যেখানে ওর হাজব্যান্ড কিন্তু চুপচাপ ভেড়ার মতো পাশে এসে বসে। তাহলে সঞ্জয় ভাইয়ের স্ত্রীকেও গাল দেয় কেন? তাহলে সঞ্জয় ভাই মৌকা পেলে এর পেছনে লাগবে না কেন? তোমরা আমাকে বলো। পেছনে লাগা ঠিক নয়, সত্য উদ্ঘাটন করা। কন্ট্রোভার্সি জনরায় ওটাতেই মজা আসে। ও নিজে করে না, ও কল রেকর্ড ছাড়ে না। ও মন্দিরার কল রেকর্ড ছেড়েছিল পারমিশন নিয়ে, তাহলে মন্দিরা এসে বলুক। তাহলে আমরা দর্শকরা যারা মন্দিরাকে সাপোর্ট করে ভিডিও করছি, আমাদের মন্দির, এই মন্দিরা বলছি মারিয়া, তাহলে মারিয়া আমাদের ঠকাচ্ছে, তলে তলে ওর সঙ্গে যোগাযোগ আছে। ও মারিয়ার সম্বন্ধে হাজার ঘন্টা বাজে কথা বলেই মারিয়াকে কল করছে। তাহলে ষড়যন্ত্রকারী এ, বিশ্বাসঘাতক এ, টিনার সঙ্গে কি পরিমাণ বিশ্বাসঘাতকতা করেছে, টিনার থেকে তথ্য নিয়ে বৌদিবাজের সঙ্গে হাত মিলিয়েছে। এ ভিকটিম গার্ড কোন ইয়েতে খেলতে আসে। আচ্ছা, চন্দনা দাসের কথা তাহলে বলে দিলাম। টিনাকে যখন পুরুষের আওতা থেকে সে কিছুতেই বেরোতে দেবে না, মন্দিরার কালো ছায়া সে মানে অতীতের কালো ছায়া সে গাঁট বেঁধে নিয়ে বসে আছে। মন্দিরাকে নিয়ে অন্য কে যা ভিডিও করেছে তার থেকে চূড়ান্ত খারাপ বাজে ভিডিও এ করেছে। মন্দিরার মেয়েকে লিপস্টিক লাগলে কেমন লাগে সেসব বলেছে। তাই এ যখন কোনো মানুষকে অগ্রগতি করতেই দেবে না, তাদের পেছনটা ধরে থাকবে, তাদের অতীতের ছায়া টেনে থাকবে, তাহলে ওর মদের বোতল, ও মাতাল যে, ও যে মাতাল সেটা আমি দর্শকদের মনে করিয়ে দেবো। কারণ তোমরা দেখো না, ওর বাড়ি থেকে ওর বর ছিনাল বলেছে বলে 12 বছরের সংসারে লাথি মেরে মাথায় পরচুলা পরে ননির পুজো দিয়ে চিকেন খেলো কন্ট্রোভার্সি দেওয়ার জন্যে, কারণ ধর্ম মানে না। অথচ আজকে বলছে মারিয়া যদি ধর্মের রীতিনীতি কিছু খারাপ করে আমি বলতে আসবো। তুই কে বলার? ধর্মের রীতিনীতি তুই জানিস কতটুকু? তুই কি ধর্মগুরু? তুই বলবি কি করে? ঠিক আছে, লক্ষ্মী ঠাকুর ছুঁয়েছে কিনা সেইটা নিয়ে ও মিথ্যে কথা বলে দর্শক ঠকাতে আসছে মারিয়ার দর্শকদের। মারিয়া বিজনেস করবে, সেখানে মন্দিরার প্রোডাক্ট ভালো বলতে আসছে, কেন এই তুলনা তুই কেন করবি? টিনা বিজনেস করবে, তখন দর্শকদের প্রচন্ড উচকানোর চেষ্টা যে তোমরা অনলাইন কিনবে কেন, তোমরা ফুটপাতে কিনলেও বার্গেন করে কিনতে পারো। আমি যখন সেটা বললাম, পরের দিন এসে মিথ্যে কথা বলছে, না না বার্গেনিং এর কথা আজকাল আমি তো কেউই বার্গেনিং করে না, আমি বার্গেনিং কথা বলিনি। পুরোপুরি মিথ্যে মরা অন্যর ক্ষতি চাওয়া একটা মানুষ। ও যখন অন্য লোককে অতীতের ছায়া থেকে বেরিয়ে এগোতে দেবে না, তাহলে আমিও তো, আর মাতাল ব্যাপারটা তো সত্যি, ওর বর ওকে কষ্ট দিয়েছে, ওর মিথ্যেটাই মেনে নিলাম 2 মিনিটের জন্য। ওর বর ওকে কষ্ট দিয়েছে ভোলাতে, ওর বউ, ওর বোন কি করছে, মদের বোতল নিয়ে আসছে, তার মানে মদের বোতলে ভুলে যাবে, ওর অভ্যেস আছে। বাঁধা গরু ছাড়া পেয়েছে, একটা দিন বর বাড়িতে নেই, দুই বোন মিলে, আর ব্যাকগ্রাউন্ডে আর কে কে আছে, কাকে ওর বাবা চোখ দিয়ে এরম বসতে বলেছিল, বুঝতে পারছো, একটা গ্রুপ বানিয়ে এনজয় করবে, ওই জন্যই তো গেছিল, মানে দোধারি তলোয়ার করে গেছিল, লাগে হাত ওর চ্যানেলটা গ্রো করে যাবে এইটাই ভেবেছিল। কারণ ওর ধারণা, ওর মূর্খতায় ভেবেছিল ফ্ল্যাট নিলেই সব হয়। যেরকম বলছে না, টিনা একটা ফ্ল্যাট নিয়েছে, ও দর্শকরা ওকে ভালো ভাবছে। টিনা নিজের পায়ে উঠে দাঁড়াতে চাইছে, বিয়েটাই সবকিছু নয়। বিয়ে করতেও গেছিল, সংসার করতে গেছিল, হয়নি যখন, এখন বিয়ে বাদ দাও, এখনো নিজের পায়ে দাঁড়াক, এইটা সবাই চাইছে। যার জন্য শত্রুরাও, দুশ্মনরাও, হেটাসরাও টিনাকে এগিয়ে যেতে বলছে, বুঝতে পারছো? ওই মৌসুমীদের মতো দু চারটে নোংরা ছাড়া সবাই টিনাকে বেস্ট অফ লাক বলছে। এ কিন্তু সেই পুরুষ নিয়ে টিনার পেছনে গোজার জন্য ছটফট করছে। তাহলে এ মাতাল পাবে যায় নোংরামো করে কেন বলবো না, বলবোই বলবো।
দু নম্বর কথা, পর্ণা মজুমদার, পর্ণা আমায় বলছে মাতাল আছে তাই আপনার ব্লগ চলছে। ব্লগ তো নয়, ভিডিও। আপনি কন্ট্রোভার্সি করছেন। ব্যাপারটা হচ্ছে কন্ট্রোভার্সিয়াল টপিক পুরো জনরাটাই আছে, যেখান থেকে খুশি তুলে নিতে পারি। আমি কতটুকু কন্টেন্ট কভার করি, প্রচুর কন্টেন্ট আছে। এই মুহূর্তে মাতালকে নিয়ে বলছি তো 1000 ঘন্টা কন্টেন্ট আছে। আর মাতালও কিন্তু অন্য লোককে নিয়ে কন্টেন্ট করছে। সুতরাং মাতাল একদম ওয়াইটিতে যদি না থাকতো, ওয়াইটিটা আরো ভালো থাকতো, এত নোংরা হতো না। মাতাল না থাকলে কন্টেন্ট ছিল না, এটা ফালতু কথা। মাতালকে নিয়ে তো এই কটা দিন কন্টেন্ট করছি, মাতাল নিজে অন্য লোককে নিয়ে কন্টেন্ট করে। দ্বিতীয় কথা, মাতাল আপনার দিকে ফিরে তাকায় না। একটা কথা শোনো, মাতাল আমাকে মৃত্যুর অভিশাপ দিয়েছিল, আমাকে বলেছিল আমি গলায় শ্বাস আটকে মরবো। আর দ্বিতীয় কথা, মাতালের দিকে টিনা ফিরে তাকায় না, মাতাল তার পেছন কামড়ে পড়ে আছে। মাতালের দিকে মারিয়া ফিরে তাকায় না, মাতাল মারিয়ার পেছন ছাড়ছে। এখানে ব্যাপারটা হচ্ছে ফিরে তাকানোর তো প্রয়োজন নেই। তোমাদের মাতালই আজকে মিথ্যে কথা বলছে যে ব্লগারের সঙ্গে পার্সোনাল সম্পর্ক থাকুক না থাকুক, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমাদের কন্ট্রোভার্সি করতেই হবে। মানে যদি প্রফেশনটা থাকে, ছেড়ে দিলে বয়ে গেল, বুঝতে পারছো? সুতরাং ব্লগারের সঙ্গে পার্সোনাল সম্পর্ক আমি সবসময় অ্যাভয়েড করি, অ্যাভয়েড করি। কোনো ব্লগার বা কোনো ভার্চুয়াল ক্যারেক্টারের সঙ্গে নয়, দুটো দর্শকের সঙ্গে, দুটো দর্শক আমাকে ফোন করতো, ওই ইনস্টাগ্রামে দিদি দিদি করে আসতো, তাদের সঙ্গে কন্ট্যাক্ট করে মানে ওই জবাব দিয়ে আমি যে ভুলভুলাইয়াতে পড়েছিলাম, যে মানে নোংরা মতে আমি পড়েছিলাম, তারপরে আমি চাই না, আমি না ইনস্টাগ্রাম, আমার ইনস্টাগ্রাম প্রাইভেট, ফেসবুক তো ঢুকতেই দিই না কাউকে, বুঝতে পারছো? সুতরাং কে কার দিকে তাকালো না তাকালো ভারী বয়ে গেল, কিন্তু দর্শকদের চোখে আঙুল দিয়ে দেখানো দরকার। ভিউজটা ম্যাটার করে না, সত্যি কথা ম্যাটার করে। ভিউজটা ম্যাটার করে পয়সার জন্যে, সেটা তো ঠিক আছে, কিন্তু সত্যি কথার চাবুক পিঠে পড়ে, নাহলে দৌড়াতে দৌড়াতে এসছে কেন আমার কমেন্ট বক্সে? <laughs> তোমরা বুঝতে পারছো আমি সত্যি কথা বলছি। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, একটু স্পিড বাড়িয়ে দেবো, আর বাড়াচ্ছি না। আচ্ছা, এখানে আর্জেন্ট ভিডিও বলছি, ঠিক আছে, তোমরা নিশ্চয়ই দেখো, বড় ভিডিও করেছি। মানে এই দেবশ্রী, মারিয়া, মন্দিরা আর এই মাতাল, এদের নিয়ে যে চক্রব্যূহটা, এটা আমি এখন খুব ভালো করে বুঝতে পারছি, যার জন্য আমার অনেক কথা বলার আছে। স্পিড বাড়িয়ে হলেও কিন্তু দেখো। তোমাদের মতামতের আশায় রইলাম। See you in the next video. Like.